বাঙালি বিয়ে মানেই সারা বিশ্ব জুড়ে এ এক যেন আলাদাই ইমোশন। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি এই বাঙালি বিয়েরই আমার দুটো খুব সুন্দর কাজ। প্রথমেই রয়েছে আমার হাতে দুটো পান পাতা, আর আমি এখন এ দুটোকে সুন্দর করে সাজিয়ে তুলব kolka দিয়ে। আর তোমরা তো জানোই আমি kolka একদমই পারি না। সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে আমার এই কাজ শেয়ার করবার নেশাই যেন আমাকে আরও বেশি বেশি করে শিখতে আগ্রহী করে তুলছে। এই পান পাতার মিডিলে রেখেছি কিন্তু আমি একটা ময়ূর। কেন বলো তো? কারণ ময়ূর আমাদের যে জাতীয় পাখি, আর তাই ময়ূরকেই আমি এখানে বেশি প্রাধান্য দিয়েছি। তোমরা জানিও তো এই পান পাতাটা তোমাদের কীরকম লাগলো। আর এরপর তোমাদের সঙ্গে যেই কাজটা শেয়ার করছি সেটা কিন্তু তোমরা এর আগে বহুবার দেখেছো, আর সেটা হলো মাটির থালায় kolka। প্রথমেই মাটির থালাটিকে ভালো করে ধুয়ে বেস কোট দিয়ে এরপরেই আমি কালার করতে বসেছিলাম। আর এখানেও মিডিলে রেখেছি আমি পদ্ম ফুল। সেই সেম ওয়েতেই পদ্ম ফুল যেহেতু আমাদের জাতীয় ফুল, সেটাকেই মাথায় রেখে পদ্ম ফুলের পাপড়িগুলোকে আমি একটু ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে একটু অ্যাট্রাকটিভ লাগে। এই কাজটা ছিল একটা আশীর্বাদের থালা। সত্যি কথা বলতে তোমরা যে আমার কাজগুলো দেখে আমার কাছ থেকে আমার জিনিসগুলো নিতে চাও, সত্যি এটা যেন আমার কাছে একটা আলাদাই পাওনা। এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো আর সাপোর্ট করতে থাকো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু আমার এই মাটির থালাটিও কমপ্লিট হয়ে এসেছে। তোমরা কিন্তু আমাকে কমেন্টে একটু জানিও তোমাদের কোন কাজটা বেশি ভালো লাগলো, এই পদ্ম পাতার মাটির থালাটা নাকি আমার এই ময়ূরের পান পাতাটা। আর হ্যাঁ, কমেন্টে জানাও তো তোমাদের বাঙালি বিয়ের কোন রিচুয়ালটা সব থেকে বেশি ভালো লাগে। আমার কিন্তু মাটির থালা পান পাতা দুটোই রেডি। এখন তোমরা কমেন্টে জানাও তোমাদের কীরকম লাগলো। আর ভালো লেগে থাকলে একটু করো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। নমস্কার।